এই যে আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে নবাব আলী আমজদ খানের পুরনো বাড়ি, পুরনো ঘর। আলী আমজদ খানের বংশধরদের কবরস্থানগুলা।
এই মাজার শাহেদ ডিঙ্গি সাহেবের এখানে 2004-এ বোম মারা হয়েছিল।
জি, তো কিতা করেন আপনারা হলে? আজকে আমি যাব সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ঐতিহাসিক রবির বাজারের পাশে নবাব আলী আমজদ খানের বাড়িতে, যিনি ছিলেন সিলেটের সব থেকে ধনী নবাব। তো চলুন প্রথমে আমরা নবাব বাড়িতে যাই, ওই জায়গায় গিয়ে নবাব বাড়িতে যতগুলা রাজপ্রাসাদ আছে সবগুলো আপনাদেরকে দেখাবো এবং নবাবের পুরো কাহিনী, পুরো ইতিহাস, পুরো গল্প আপনাদেরকে দেখানো এবং শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ফাইনালি গাইস, আমি চলে আসছি নবাব আলী আমজদ খানের বাড়ির সামনে, যেটাকে জমিদার বাড়ি বলা হয়। এই যে ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে সামনে ওনার বাড়ি এবং এইটা হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে ভিতরে ঢুকবেন আপনারা যদি আসেন আর কি। তো আমরা ইতিমধ্যে এই গেট দিয়ে ঢুকবো ইনশাআল্লাহ। আর সামনে যে বাড়িগুলো আছে ওই বাড়িগুলা, জি
ভাই না, আমি শিপু ভাই না ভাই, আমি আপনাদের ফ্রেন্ড ভাই, ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, ঢুকবেন।
কি ভাই, আপনার ভিডিও দেখি ভাইয়া।
thank you ভাই, thank You, thank you ভাই, thank you.
ভাই একটা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, সেলফি দিয়ে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার একজন সাবস্ক্রাইবার মানে ফলোয়ার্স পেয়ে গেছি। তো ওকে একটি সেলফি দিয়ে তারপর ভিতরে যাব। তো চলুন আপনাদেরকে ভিতরটা এবং যে এইখানের যে নবাব ছিলেন ওই নবাবের পুরো গল্প, পুরো কাহিনী, পুরো ইতিহাস আপনাদেরকে দেখাই এবং শোনাই।
নবাব আলী আমজদ খান তখনকার সময়ে বৃহত্তর সিলেটের মধ্যে সবচেয়ে সুনামধন্য এবং সবথেকে ধনী জমিদার ছিলেন।
এই যে আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে নবাব আলী আমজদ খানের পুরনো বাড়ি এবং আমার সামনে যেটা আছে এই যে দেখেন, এইটা হচ্ছে নতুন বাড়ি, বলতে রং টং করানো হয়েছে আর কি, রং টং করিয়ে তারপর নতুন বানানো হয়েছে।
মুঘল সম্রাট আকবরের সময়কালে ইরান থেকে ধর্ম প্রচারের জন্য ভারতবর্ষে আসেন এই নবাব পরিবারের পূর্বসূরীরা। পরবর্তীতে 1792 খ্রিস্টাব্দে শ্রীহট সদরের কাছে মোহাম্মদ আলীর উত্তরসূরি গাউস আলী খান এই অঞ্চলে জমিদারি গোড়াপত্তন করেন। উত্তরাধিকার সূত্রে গাউস আলী খানের পরে তার ছেলে আলী আহমেদ খান জমিদারি লাভ করেন এবং ওনার সময়ে এই জমিদারিটি ব্যাপক বিস্তৃতি লাভ করে জমিদারির আয় বৃদ্ধি পায় এবং ওই সময়ে সিলেটের চাঁদনীঘাট এবং সিলেট শহরের পুরাপত্তনও হয়। তিনি তার ছেলের নামে সুরমা নদীর তীরে একটি কোক টাওয়ার স্থাপন করেন, যেটা এখনো নবাব আলী আমজদ খানের গড়ি হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পরবর্তী সময়ে আলী আহমদ খানের পুত্র নবাব আলী আমজদ খান জমিদারি লাভ করেন এবং তিনি বৃহত্তর সিলেটের একজন প্রভাবশালী জমিদার ছিলেন।
ইরানের রাজাও ভ্রমণ করে গিয়েছেন এই নবাব বাড়িতে। নবাব আলী আমজদ খানের পুত্র নবাব আলী হায়দার খান ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ও রাজনীতিবিদ ছিলেন। পৃথিমপাশা জমিদার পরিবারের সন্তান নবাব আলী সারওয়ার ও নবাব আলী আব্বাস খান প্রমুখরা বাংলাদেশের রাজনীতিবিদ এবং সংসদ সদস্য ছিলেন। এখন বর্তমানে নবাব আলী আমজদ খানের উত্তরসূরিরাই দেখাশোনা করেন এই জমিদার বাড়িটি। মৌলভীবাজার সদর থেকে প্রায় 47 কিলোমিটার দূরে এই জমিদার বাড়ি। বাড়িটির অবস্থান ধরা হয় প্রায় 25 একর জমি।
আর আমরা এখন যাব এই যে নবাব আলী আমজদ খানের বংশধরদের কবরস্থান আছে সামনে, বুঝছেন, এই যে আমাদের সামনে আছে। তো এইখানে আমরা গিয়ে আপনাদেরকে কবরস্থানগুলো দেখাবো। তো প্রথমে জুতোটা খুলে তারপর এই জায়গায় যাব। তো আমি চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন নবাব আলী আমজদ খানের বংশধরদের কবরস্থানগুলা। এই যে এখানে অনেকগুলা কবরস্থান আছে, 1 2 3 4 5 6টার মতো, 6টা এর চেয়ে বেশি হবে, 10-12টার মতন হবে। হঠাৎ করে দেখতে পেলাম একটা জিনিস, এবং সেটা হচ্ছে এই যে মাজার। এই মাজারটা আসলে কার মাজার, এইটাই চাচা বলবেন। চাচা বলেন তো এই মাজারটা কার?
এই মাজার শাহিদ ডিঙ্গি সাহেব যার যার নিয়তে আরা দোয়া সালাম করি যারা বাবা ফায়দা ফারা করতে গিয়ে আরা অতটা আমি জানি।
জি জি জি। তো আপনারা যারা মাজার বিশ্বাসী, মাজার পছন্দ করেন, তারা অবশ্যই এই মাজারে আসতে পারেন। এই মাজারটা জমিদার বাড়ির খুবই পাশে, এই যে এইটা হচ্ছে জমিদার বাড়ি, আর এর পাশেই হচ্ছে এই মাজার। এখানে ভিউ দেখে গাইস আমি মুগ্ধ, মানে ভিউটা অস্থির, মানে এত ভালো একটা জায়গা, এত সুন্দর। আর তাছাড়া আরেকটা জায়গা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে দিঘি, নবাব আলী আমজদ খানের দিঘি। কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। দেখছেন কত সুন্দর ভিউ। আর সামনের ভিউটা তো আয় আল্লাহ, আল্লাহু আকবার, দেখেন অনেক সুন্দর। এখানে এসে একটা সুন্দর ঘর দেখতে পেলাম, এবং সেটা হচ্ছে এই যে দেখেন কুড়িঘর, কুড়িঘর যেটাকে বলে, অনেক সুন্দর একটি ঘর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি না গাইস, আমি যেই জায়গায় এখানে এসে দাঁড়াচ্ছি আমার মনটা অনেক ফ্রেশ মনে হচ্ছে, মানে মুগ্ধ হয়ে যাচ্ছে ভাই। ভিউগুলো দেখতেছেন আপনারা, যেইখানে দাঁড়াবেন মানে আপনার মন ভালো হয়ে যাবে, একদম প্রশান্তির মতো ভিউ। হায় মাশাআল্লাহ। তাছাড়াও আমার অনেক ইচ্ছা আছে যে আমি একদিন সিলেটকে পুরো বাংলাদেশের সামনে ধরে তুলবো, পুরো সিলেটকে। শুধু আপনারা পাশে থাকতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদেরকে নিরাশ করবো না। সবসময় আমার পাশে থাকেন, হ্যাঁ এভাবে। আল্লাহ যে সিলেটের মধ্যে এত সৌন্দর্যতা রাখছেন, সেটা আপনি সিলেটে না আসলে বুঝবেন না। তো আমি বলবো যে যারা সিলেটে না আসেন তারা পৃথিবীর বলবো না, বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য মিস করে ফেলবেন। তো গাইস তাড়াতাড়ি আসুন, ঘরে থেকে কি হবে ভাই, ঘরে থেকে কি হবে, জীবনটা এনজয় করুন, লাইফটা ঘুরুন সরুন, এনজয় করুন, একটাই তো লাইফ। হ্যাঁ আল্লাহ একটাই তো লাইফ দিচ্ছে, তো ঘুরুন চলুন আর আমার সাথে সাথে দেখুন।
দেখুন, আর যদি ঘর থেকে বাইর হতে না পারেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং টিকটকে যে আইডি আছে ওইটা ফলো করবেন। আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন পুরো সিলেটকে আপনাদের সামনে ধরে তুলব। আপনারা শুধু আমাকে সাপোর্ট করেন। আর আমি সিলেটেরই সন্তান, হ্যাঁ, আমার বাসা সিলেটে, আমি এইখানেই বড় হয়েছি। আর তোমরা কি করতেছো ভাই? এখানে ভিডিও চলতেছে, টিকটকার, হ্যাঁ টিকটকাররা ভিডিও চলতেছে, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, আনলিমিটেড ভিডিও করো ভাই, মেহনত করো এবং পুরো সিলেটকে বাংলাদেশের সব জায়গায় দেখিয়ে দাও, রিপ্রেজেন্ট করো, সিলেটকে রিপ্রেজেন্ট করো। আমিও করছি। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং এই যে সাবস্ক্রাইব বাটন দেখতেছেন ওইটাতে হিট করেন ভাই, সাবস্ক্রাইব করেন। কি করতেছেন আপনারা? আর যারা যারা টিকটক থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করেন। ইউটিউবে গিয়ে mrshipu05 channel আছে আমার, ওই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করেন। এবং আমি পরবর্তী ভিডিওটা যেই জায়গায় গিয়ে যাবো ওই জায়গায় আপনারা নাম বলেন, আমি নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ ওই জায়গায় গিয়ে বানানোর চেষ্টা করব। চিনে রাখুন ভাই, আমার চেহারাটা চিনে রাখুন, আমি হচ্ছে Mr_Shipu_05। হ্যাঁ, একদিন পুরো সিলেটকে আমি রিপ্রেজেন্ট করব পুরো পৃথিবীর কাছে, ঠিক আছে? শুধু আপনারা পাশে থাকেন। আমি আবারও কথা দিচ্ছি, আপনাদেরকে আমি নিরাশ করব না। আপনারা আমার পাশে থাকেন, এইরকম সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের vlog ভিডিওতে। আল্লাহ হাফেজ।